আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফেসবুক page এবং প্রোফাইল তো আমরা অনেকেই ব্যবহার করি, কিন্তু এই ফেসবুক page এবং প্রোফাইলে যখন আমরা কাজ করতে যাই ঠিক তখনই কিন্তু আমাদের ভিডিও ছাড়ার প্রয়োজন হয়। আর এই ভিডিওগুলো যখন আমরা আমাদের ভিডিও থেকে কমেন্ট করে থাকে, ঠিক এই কমেন্টের যখন আমরা রিপ্লাই দিই ঠিক তখনই কিন্তু আমাদের ভিডিওগুলো অটোতে প্লে হতে থাকে। আর আপনার ভিডিও যদি আপনার কাছেই Auto প্লে হতে থাকে তাহলে কিন্তু আপনার পেজের ক্ষতি আপনি নিজেই করছেন। এই জন্য আপনাকে অবশ্যই এই Auto প্লেটা বন্ধ করে রাখতে হবে, নয়তোবা আপনার পেজের রিচ ডাউন হয়ে যেতে পারে। এখন আপনি এই Auto প্লেটা কিভাবে বন্ধ করবেন, আজকের এই ভিডিওতে আমি সে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনি আপনার ফেসবুক পেজের ভিডিওগুলো যেন অটোতে প্লে না হয় সেটি আপনি কিভাবে বন্ধ করবেন। আজকের এই ভিডিওতে আমি সে বিষয়টি দেখানোর চেষ্টা করব। যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক page থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো আমরা এখন চলে যাব মোবাইল স্ক্রিনে এবং মোবাইল স্ক্রিনের মাধ্যমে পুরো প্রসেসটি দেখানোর চেষ্টা করব।
আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আপনাকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর দেন আপনি এই জায়গার মধ্যে প্রেস করে দিবেন। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এই যে এখানে আপনার সেটিংস আইকনটি দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর একটু হালকা স্ক্রল করার পর আপনারা এখানে দেখতে পাবেন যে মিডিয়া নামে একটি অপশন রয়েছে, ঠিক এই মিডিয়াতে প্রেস করে দিবেন। মিডিয়াতে প্রেস করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন যে Auto প্লে নামে একটি অপশন রয়েছে। এই যে Auto প্লে, ঠিক তার নিচে দেখবেন যে on mobile data and wifi, এর এই পাশেই দেখবেন যে এটা টিক চিহ্ন দেওয়া। এই টিক চিহ্নটা আপনার Auto প্লে বন্ধ করার জন্য এই যে নেভার Auto প্লে ভিডিওস, ঠিক এই জায়গার মধ্যে আপনাকে এটা টিক চিহ্নটা দিয়ে দিতে হবে। তো আমরা এই টিক চিহ্নটা দেওয়ার জন্য আমরা এখানে এই টিক খালি ঘরটার উপরে প্রেস করে দেব। প্রেস করে দিলে কিন্তু আমাদের এখানে টিক চিহ্নটা হয়ে গেল। এরপর থেকে আপনার ভিডিওগুলো আর আপন থেকে Auto প্লে হবে না যখন পর্যন্ত আপনি নিজে থেকে প্লে না করবেন। ঠিক এভাবে আপনারা আপনাদের Auto প্লেটি বন্ধ করে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক page থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।